সোনার হাতে গোপন ক্যামেরার ফুটেজ তুলে দিয়ে রুদির মুখোশ খুলে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দীপা খুব ভালো করে বুঝতে পারে সে যদি এই মুহূর্তে ওই রুদির মুখ সবার সামনে খুলে দেয় তাহলে রুদিও সে যে দীপালি নয় দীপা তা সবার সামনে বলে দেবে, আর এই সেনগুপ্ত বাড়িতে সে আর থাকতে পারবে না, উর্মির কবল থেকে সূর্যকে বাঁচাতেও পারবে না। তাই চালাকি করে দীপা রুদিকে ধরার জন্য রুদির রুমে গিয়ে গোপন ক্যামেরা সেট করে আসে। সূর্য জন্মদিন উপলক্ষে সবাই যখন শপিং করতে যায় ঠিক সেই সময় ঘরে গোপন ক্যামেরা সেট করে দীপাও সেখানে হাজির হয়ে যায়, যাতে সোনাকে নিয়ে ওই রুদি কোনো খারাপ কিছু না করতে পারে। রুদির কবল থেকে সোনাকে রক্ষা করার জন্য দীপা সেখানে হাজির হয়ে যায়। তবে সূর্যর সাথে ধাক্কা লাগায় সূর্য বেশ অবাক হয়ে যায়, দীপা এখানে কি করে এলো? কিন্তু এটাই যে দীপা তা দীপা কিছুতেই বুঝতে দেয় না। সূর্যকে দীপা নিজের মুখটা ঘোমটায় আড়াল করে রাখে এবং দীপা সকলকে বলে যে এখন সবাইকে বাড়ি ফিরে যেতে হবে, কারণ জন্মদিনের প্রিপারেশন নিতে হবে। তো রুদি সোনাকে নিয়ে আর কোথাও যেতে পারে না, সবাই মিলে বাড়ি ফিরে আসে। অন্যদিকে রুদি নিজের ঘরে ঢুকে চলে যায়। রুদি নিজের নকল চুলটা খুলে নিজের পোশাকটা খুলে এবং প্রচণ্ড ক্ষেপে গিয়ে বলতে থাকে, এই নাটক আর বেশি দিন চালাতে পারছি না, দীপা সেনগুপ্তকে আমি না ধরতে পারলে, ওকে এই বাড়ি থেকে না তাড়াতে পারলে আমার শান্তি নেই, আর তারপর যা করার আমি করব, আমি এই সেনগুপ্ত পরিবারকে শেষ করব, এই ছদ্মবেশে আমি আর থাকবো না বেশি দিন। রুদি ক্যামেরার সামনে দাঁড়িয়ে এসব কিছু বলতে থাকে এবং নকল চুল খোলায় থাকে। রুদির আসল চেহারা ক্যামেরায় স্পষ্ট হয়ে যায়। অন্যদিকে দীপাও ভাবতে থাকে যে সবার আগে সোনার ভুল তাকে ভাঙাতে হবে আর ওই ফুটেজটাই তাকে জোগাড় করতে হবে। পরদিন সকাল হয়ে যায়। ওই রুদি যখন ঘর থেকে বেরিয়ে পড়ে তখন সেই সুযোগে ঘরে ঢুকে গোপন ক্যামেরার ফুটেজটা নিয়ে নেয় দীপা। সবাই যখন জন্মদিনের পার্টির প্রিপারেশন নিচ্ছে, সন্ধ্যাবেলায় গেস্ট চলে আসবে, ঠিক সেই মুহূর্তে ওই ফুটেজটা কালেক্ট করে দীপা সোনার হাতে তুলে দেয় এবং বলে যে বিটিয়া, এই দেখ, এটা ভালো করে দেখ, ওই যে বিদেশিনী আছে না, ও আসলে অন্য কেউ। ফুটেজটা সোনার হাতে তুলে দেয় এবং সোনাই ফুটেজটা দেখে চমকে যায়। ওখানে স্পষ্টভাবে রুদিকে দেখতে পায় সোনা। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো এভাবেই যেন দীপার ফাঁদে পড়ে নিজেই ফেসে যায় রুদি, রুদির মুখোশ যেন সবার সামনে খুলে যায়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের যে কোনো আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।